আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ মজাদার স্বাদের কাঁঠালের বিচি ভর্তা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা রান্নাটি শুরু করি। বন্ধুরা, আমি এখানে প্রথমে কাঁঠালের বিচি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইতে দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি জাল ধরিয়ে দেব এবং এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখন এটা ঢেকে দেব এবং ভালোভাবে সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলোটা বন্ধ করে দেব এবং অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। বন্ধুরা এই দেখুন, কাঁঠালের বিচিগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এগুলো শিলপাটায় বেটে নেব। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য আমি এখানে কিছু শুকনো জাল ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। এবার আমি একই কড়াইতে ভর্তাটা করার জন্য কিছু পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখন এগুলো সরিষার তেল দিয়ে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কুচি আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি একটু ঠান্ডা করে নেব। এখন আমি ভাজা শুকনো ঝাল, পেঁয়াজ আর রসুন নিয়ে নিছি। এখন আমি এটা শিল পাটায় বেটে নেব। এর সাথে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে নেব, দিয়ে একটু বেটে নেব। হয়ে গেছে। আমি এখন এটা পাত্রে তুলে নেব। আমি এখন কাঁঠালের বিচিটা মেখে নেব। তার জন্য প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব।
দেখি তো দেখা যাচ্ছে না।
আমি তেলটা একটু বেশি করে দিলাম। এখন এটা আমি সুন্দর করে মাখায় নেব। কাঁঠালের বিচি ভর্তা মাখানো শেষ। বন্ধুরা এই দেখুন, আমার ভর্তা রেডি। এই দিয়ে ইনশাল্লাহ এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।